মনোমুগ্ধ রমণী অর্থাৎ নারীকে বা মনোমুগ্ধ সেই মেয়ে যাকে আপনি পছন্দ করেন, তাকে কিভাবে আপনি আপনার প্রেমে পাগল করে আপনার বশীভূত করে রাখবেন। নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjal sastri। আজকের আলোচনার বিষয় হচ্ছে মনোমুগ্ধ রমণী অর্থাৎ নারীকে বা মনোমুগ্ধ সেই মেয়ে যাকে আপনি পছন্দ করেন, তাকে কিভাবে আপনি আপনার প্রেমে পাগল করে আপনার বশীভূত করে রাখবেন। আর সেই ক্রীড়াটি আজকে আপনাদেরকে বলবো, যেভাবে করলে সেই মনোমুগ্ধ রমণীকে আপনার বশে করতে পারবেন অতি সহজেই। আর এই সব কাজের জন্য আমাদের মতো কোনো তান্ত্রিক, জ্যোতিষী, কবিরাজি কারোর কাছে গিয়ে কোনো টাকা পয়সা খরচ করার প্রয়োজন হবে না। শুধুমাত্র আপনি আমার এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন। দেখার পর কোথাও যদি কিছু বুঝতে অসুবিধা মনে হয় তাহলে ফোন নাম্বারে ফোন করে জেনে বুঝে তারপর ঘরে বসে নিজে হাতে নিজের সমস্যা সমাধান করুন আর নিজের সেই মনোমুগ্ধ রমণীকে নিজের বশীভূত করুন। আর এই সব কাজের জন্য কোনো টাকা পয়সা খরচ করা বা কোনো দ্রব্যগুণ কেনারও প্রয়োজন লাগবে না। শুধুমাত্র সময়, ধৈর্য আর বিশ্বাস, এইটুকুই আপনাকে বার করতে হবে। আর এই সময়টুকু বার করে সারা দিনের মধ্যে যে কোনো একটু সময় বার করে নিন, যেই সময় আপনি কাজটি করতে পারবেন। তাই মনোমুগ্ধ নারী বা রমণীকে যদি বশীকরণ করতে হয়, আপনাকে জুঁই ফুল জোগাড় করতে হবে 108টি। 108টি জুঁই ফুল আর ঘি, শুদ্ধ দেশি ঘি। সেই ঘিয়ের মধ্যে ওই 108টি ফুল দিয়ে রাখুন। আর একটি পাত্রের মধ্যে বা ধনুচির মধ্যে বা যোগ্য হোমকুণ্ডে বা যোগ্য যে কড়াই সেই কুণ্ডের মধ্যে কাঠ দিয়ে আগুন জ্বেলে নিন। যদি কাঠ দিয়ে আগুন জ্বালতে অসুবিধা হয় তাহলে পরে ধূপ দিন, ধূপের উপর কর্পূর দিন, তারপর আগুন জ্বালিয়ে দিন। সেই জ্বলন্ত আগুনের মধ্যে একটি করে জুঁই ফুল নিন আর একবার করে মন্ত্র জপ করুন আর আগুনে আহুতি দিন। ক্রিয়াটি করতে হবে যদি সম্ভবপর হয় আপনার পক্ষে রাত্রি 12টার পর, নচেত সারাদিনের মধ্যে আপনার যখন সুবিধা হবে, যখন সময় পাবেন সেই সময়ে করতে পারেন, কিন্তু রাত্রি 12টার পর যদি করতে পারেন ফলাফলটা আরও তাড়াতাড়ি পাবেন।
তাই এই যে একটি করে জুঁই ফুল হাতে নিয়ে মন্ত্র জপ করে ওই আগুনের উপর আহুতি দিন, আবার একটি ফুল তুলুন, মন্ত্র জপ করুন, আগুনে আহুতি দিন। এইভাবে 108 বার ওই ফুল নিয়ে আগুনে আহুতি দিন। দেখুন ম্যাজিকের মতো ফলাফল পাবে। যখন আপনি ক্রিয়াটি সম্পূর্ণ শেষ হয়ে যাবে, যখন আগুন সম্পূর্ণ নিভে যাবে, সেই ভস্ম অর্থাৎ যজ্ঞের যে ভস্ম বা যে ক্রিয়া করলেন সেই আগুনের যে ছাই, সেটি একটি পাত্রের মধ্যে রেখে দিন। সেই ছাই প্রত্যেক দিন আপনি কপালে টিকা দিন। আর এই মন্ত্রটাই যখন টিকা দেবেন তখন 108 বার করে মন্ত্রটি জপ করুন। তারপর দেখুন সেই মনমুগ্ধ রমণী নারী আপনার বশীভূত, আপনার প্রেমে পাগল হয়ে যাবে, আপনাকে ছাড়াও আর অন্য কোনো চিন্তাভাবনা করবে না। তাই যারা এই রকম মনমুগ্ধ রমণীকে বশীকরণ করতে চাইছেন বা পছন্দের নারীকে বশীকরণ করতে চাইছেন, তাদের জন্য এক অতি উত্তম কার্যকারী totka। সময় থাকতে, সুযোগ থাকতে কাজে লাগান আর হাতে নাতে ফলাফল পেয়ে যান। আর এই কাজের জন্য যে মন্ত্রটি আপনাকে জপ করতে হবে সেই মন্ত্রটি হচ্ছে ওং হ্রিং রক্ত চামুণ্ডে তরু তরু অমকিং মে বসমানায় সাহা। এই যে অমকিং অর্থাৎ সেই মনোমুগ্ধ নারীর নামটি উচ্চারণ করুন আর আপনার মনের মধ্যে মুগ্ধ করে রাখুন। তাই আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। কোথাও যদি কিছু বুঝতে অসুবিধা মনে হয় তাহলে ফোন নাম্বারে ফোন করে সব কিছু জেনে নিন। নমস্কার।